দয়া, এটাই তো আসল রহস্য। খুনটা তাহলে তুমিই করছো।
পেঁপে দিয়ে চেপে দেবো, সিআইডিকে খুঁজে পাবি না। ফোনটা আমি করেছিলাম রে কালুয়া।
দয়া, লাশটা তদন্ত করো। দয়া, লাশটা তদন্ত করো। দয়া, লাশটা তদন্ত করো।
স্যার, আমার আর মার খাওয়ার ইচ্ছা নাই, আপনি যান।
আমারও তো মার খাওয়ার ইচ্ছা নয়। দয়া, লাশটা ফরেন্সিক ক্লাবে পাঠিয়ে দাও।
এটাই পারবো।
এক দাবি একটাই, এক দাবি একটাই, এক দাবি একটাই।
চেয়ারম্যান সাহেব, আসিয়ার নিয়ে যে ঝামেলা হয়েছে, রাস্তাঘাটে চলার মতো না, সাড়ে জায়গায় মিছিল মিছিল মিছিল। ওরা যখন তখন আপনার কাছে বিচার নিয়ে আসতে পারে।
চেয়ারম্যান সাহেব, বিচার যদি ঠিকভাবে না করেন, সামনে বলো নির্বাচন, ভোট বলে আপনি পাবেন না।
তুমি ঠিক বলেছো মাসুদ। মেম্বার সাহেব, এলাকায় যে ধর্ষণ হচ্ছে, আপনি কি কোনো খোঁজখবর রাখেন না?
চেয়ারম্যান আবার আমার পোঙায় লেগেছে, বাস মেয়ের ওর ঘাড়ের উপর তুলতে হবে। চেয়ারম্যান সাহেব, আপনিও তো এই ওয়ার্ডের চেয়ারম্যান, আপনি কোনো খোঁজ খবর রাখেন না কেন?
আসিয়ার ধর্ষণটা কিভাবে হলো?
আসিয়ার নিজের বোনের শ্বশুর আসিয়াকে ধর্ষণ করছে।
সবই তো শুনলাম, এটা কিভাবে সম্ভব?
চেয়ারম্যান সাহেব, সবই সম্ভব, আপনার জন্য ধর্ষণটা হয়েছে।
মেম্বার সাহেব কি কেটে উঠে দোষটা আমাকে চাপা দিয়ে দিচ্ছে?
চেয়ারম্যান সাহেব, আপনি বলেছিলেন যে পর্দা করে না সেই ধর্ষণ হয়। আপনি বলেছিলেন যে ওড়না গায়ে দেয় না সেই ধর্ষণ হয়। আসিয়া, আরে আসিয়া তো ছোট একটা মেয়ে, ও কিভাবে ধর্ষণ হলো? কথা বলেন।
চুপ চুপ চুপ, সামনে ইলেকশন, লোকে জানলে আমাকে ইলেকশনে দাঁড়াতে দিবে না। মেম্বার সাহেব, যেভাবে হোক টাকা দিয়ে কেসটা মিটাই দেন, শালির জন্য আমার এই পর্যন্ত না আসে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, কিন্তু দুই লাখ টাকা লাগবে, দেখি কিছু করা যায় কিনা।
বসো বসো বসো, চেয়ারটা আজকে ফাঁকা ফাঁকা লাগতেছে। মেম্বার মাসুদ কই গেছে?
মাসুদ রে ওই কাজে পাঠাইছি, পেঁপে দিয়ে চেপে দেবে, কেসটা পুরো ঢেকে যাবে।
মেম্বার সাহেব, এজন্য তো তোমাকে সবসময় আমার পাশে রাখি। মেম্বার, তুমি তো বারবার ফেল করো, টাকার জোরে তো তোমাকে ক্ষমতায় বসাই।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব, আমার বুক খালি হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব, আপনি কিছু একটা করেন।
দেখি তো তোর বুকটা, তোর বুক তো ঠিকই আছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি কিছু করুন। চেয়ারম্যান সাহেব, আমার মেয়ের ধর্ষণ হয়েছে।
গরিব বাচ্চা সর। মেম্বার একে
আর মেরেছে, এ তো আসিয়ার বাপ।
চেয়ারম্যান সাহেব, আপনার একটা ভোট কিন্তু কমে গেছে।
চেয়ারম্যান সাহেব, আপনি কিছু একটা করেন। চেয়ারম্যান সাহেব, আমার মেয়ে তো ধর্ষণ হয়েছে, আর আপনি যদি কিছু না করেন তাহলে আরো পরবর্তীতে দেশে আরো ধর্ষণ হতে পারে, অনেক মায়ের বুক খালি হতে পারে। চেয়ারম্যান সাহেব, কিছু একটা করেন আপনি।
কি, আমার ইউনিয়নে ধর্ষণ হয়েছে? মেম্বার, আপনার মতো লুচ্চা মেম্বার থাকতে আমার ইউনিয়ন ধর্ষণ হলো কিভাবে?
যত দোষ নন্দ ঘোষ।
চেয়ারম্যান সাহেব, আপনি কিন্তু রেগে গিয়ে সব কথা বলে ফেলছেন, আপনার গোপন তথ্য কিন্তু ফাঁসি হয়ে যেতে পারে।
শামসুর, তুমি বাড়িতে যাও, বিষয়টা আমি দেখছি কেতে কি করা যায়, তুমি বাড়িতে যাও।
চেয়ারম্যান সাহেব, বিচারটা আপনি ভালোভাবে করেন চেয়ারম্যান সাহেব।
তুই যা, বিষয়টা আমি দেখতেছি। কি, কেসটা সিআইডির হাতে পড়ছে?
কি, কেসটা সিআইডি হাতে পড়ছে? ও শিট, সিআইডি তো গুড় থেকে গুড় পোকাটা পর্যন্ত বের করে ফেলে। এখন কি করা যায়? একটা উপায় পেয়েছি।
মেম্বার সাহেব কি?
ওই কিরে কিরে কিরে,
মধু মধু।
রসমালাই রসমালাই।
পেঁপে দিয়ে চেপে দেবো, তরমুজের ভিতরে আসিয়ার কেসটা ঢেকে দেবো।
দয়া, ফরেন্সিক ক্লাব থেকে কি বলছে?
এ স্যার। স্যার, ওটা খুন হয়েছে।
মানে?
মানে ধর্ষণ হয়েছে, খুব নির্যাতনভাবে মারা হয়েছে।
তার মানে দয়া, বিষয়টা বুঝতে পেরেছো?
না স্যার।
ধর্ষণ করে খুব নির্যাতনভাবে মেরেছে। দয়া।
এ স্যার।
চলো। দয়া।
এ স্যার।
বিষয়টা কি বুঝতে পেরেছো?
না স্যার।
এটাই হলো সেই জঙ্গল, যে জঙ্গলে আসিয়াকে খুন করা হয়েছে। দয়া, আশপাশটা ভালো করে তদন্ত করো।
স্যার, আপনি না গেলে আমি তদন্ত করতে পারবো না।
দয়া।
এ স্যার।
বিষয়টা কি বুঝেছো?
না স্যার।
এখানে ভালো করে স্কেচ আঁকানো আছে, আর এই স্কেচটা ভালো করে দেখতে হবে। এর আশেপাশেই খুনির ছাপ আছে নিশ্চয়ই। খোঁজো, আশপাশ ভালো করে খোঁজো।
স্যার, পেয়েছি তো।
দয়া, কি পেয়েছো?
বাল, মানে I mean চুল।
দয়া, তার মানে বিষয়টা বুঝতে পেরেছো?
না স্যার।
এই চুলটা খুনির মাথা থেকে চুল পড়েছে ধর্ষণ করতে গিয়ে। এই চুল থেকে ডিএনএ ম্যাচ করালে খুনির সন্ধান পাওয়া যাবে। আরও আশপাশটা ভালো করে খোঁজো।
Okay sir.
স্যার।
হ্যাঁ দয়া, তার মানে দয়া বিষয়টা বুঝতে পেরেছো?
না স্যার।
খুনি এখানে নিশ্চিত জানতো কোন টাইমে খুনটা হবে আর কোন টাইমে আসিয়া আসবে, আর ধস্তাধস্তির কারণে এই ঘড়িটা হাত থেকে খুলে গেছে, বুঝলে দয়া?
এ স্যার।
আরো কিছু খোঁজো, আরো অনেক কিছু পাওয়া যাবে। দয়া।
হ্যাঁ স্যার।
পেয়েছি।
কি?
খুনিকে পেয়ে গেছি। এখানে স্পষ্ট লেখা আছে যে, তার মানে বিষয়টা বুঝতে পেরেছো?
না স্যার।
ওখানে লেখা আছে যে।
স্যার আমি বুঝতে পেরেছি, খুনটা জনি সিং করেছে।
জনি সিং যদি খুনটা করতো তাহলে সানি লিওন এই বাংলাদেশে থাকতো। খুনটা কে করেছে ভাবো, ভালো করে ভাবো।
হ্যাঁ স্যার পেয়েছি, জাঙ্গিয়া।
হালার পো, জাঙ্গিয়া কি কারোর নাম হয়? পেয়েছি, জাঙ্গিয়া জাহাঙ্গীর, এই দুইটার ভিতর পার্থক্য নেই, দুইটার নাম একই কিন্তু নামটা মানুষের। চলো দয়া।
চলেন।
হ্যালো মেম্বার সাহেব, আমাকে তো চারদিক থেকে সিআইডি ঘিরে ফেলেছে, আপনি যাই একটা কিছু করুন। আচ্ছা আমি পুরনো গলিতে আসতেছি, আপনি দ্রুত আসেন।
ধর্ষণ করছস ধর্ষণ, এখন জনগণ তোরে করবে ভক্ষণ।
আমাকে মারতেছেন ভালো কথা, কিন্তু কিন্তু রক্ত বেরোচ্ছে কেন?
দয়া, একটা চর মারলে পাছা দিয়ে গু বেরোয়, আর তোর নাক দিয়ে রক্ত বেরোইছে, তাই কপাল ভালো।
স্যার শুধু আপনি একটা বার বলেন, গু আমি বের করে দিব।
গু তো বের করবে দয়া জনগণে।
এক দাবি একটাই,
আসিয়া ধর্ষণকারী টুনটুনি কাটতে চাই।
এক দাবি একটাই,
আসিয়া ধর্ষণকারী টুনটুনি কাটতে চাই।
প্রয়োজন পড়লে আমাকে আপনারা শাস্তি দেন, তবু জনগণের হাতে দেবেন না স্যার।
কেসটা যেহেতু আমাদের, শাস্তি তোকে দিব না, জনগণ যা বলবে সেই শাস্তি তোকে মাথা পেতে মেনে নিতে হবে।
আমরা ওর টুনটুনি কাটতে চাই।
স্যার স্যার এইবারের মতন ক্ষমা করে দেন স্যার। আমি আমি কথা দিলাম স্যার, আমি আর কোনো মায়ের বুক খালি হতে দেবো না, আর করবো না স্যার। স্যার এবার মতন ক্ষমা করে দেন স্যার, না হলে স্যার ওরা তো আমাকে বাঁচতে দেবে না স্যার। স্যার আমার ভবিষ্যৎ অন্ধকার করে দেবেন স্যার।
জনগণ তোর টুনটুনি কাটতে চাইছে, জনগণের কথা আমার শুনতেই হবে, তোর টুনটুনি কাটতে হবে।
না।
তোরে অস্ত্র দিয়ে কাটলে অস্ত্রের অসম্মান করা হবে, তোরে তো কাটতে হবে এটা দিয়ে।
স্যার এবারের মতন ছেড়ে দেন স্যার, আপনিই তো বলছিলেন টুনটুনি কাটার শেষে আমারে ছেড়ে দিবেন।
তার মানে দয়া বিষয়টা বুঝতে পেরেছো?
না স্যার।
টুনটুনি কাটার পরেই হিজলা হয়েছে। এবার থেকে আমরা প্রমোশন পাইবো আর সিআইডি হাই লেভেলে উঠবো।
হাই লেভেলে উঠবো।
স্যার।
আর এই যে আপনারা কি দেখছেন, আমাদেরকে হাই লেভেলে তোলার জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন।
আর এর ভিতরে কোন পার্টটা ভালো লাগছে শুধু কমেন্ট করে বন্যা বাবাই দেন।
স্যার, আর আপনারা কখনো ধর্ষণ করবেন না।